অনেক কয়েক বছর ধরেই আমার মনের একটা সুপ্ত বাসনা ছিল যে আমি নতুন একটা ফ্রিজ নিব। তো আমাদের পুরানা ফ্রিজটা অনেক পুরানা হয়ে গেছে, বেশ নাই নাই করে বাইশ পঁচিশ বছরের মতো হয়ে গেছে।
যে।
তো একটা নতুন ফ্রিজ নিব নিব করে আর নিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে বেরিয়ে পড়লাম ফ্রিজ কেনার জন্য। এখন বাজে দুপুর দেড়টা। আমি, আমার মেয়ে, আমার বরমশাই, আমার শ্বশুর চারজন মিলে চলে যাচ্ছি আমরা ফ্রিজের শোরুমে। তো এখন আমরা যাচ্ছি ডিজিটালে ফ্রিজ কিনতে। তো আমাদের খুব ইচ্ছা যে একটা বড় ডবল ডোরের ফ্রিজ নিব। তো যাই হোক, রেডি টেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে খুব গরম ছিল বাইরে, প্রচণ্ড রৌদ্র ছিল। তো এই রোদের মধ্যেই দুপুরবেলা বেরিয়ে গেলাম চারজন মিলে ফ্রিজ কিনতে। তো এখন আমরা বাইকে করে যাচ্ছি ফ্রিজ কিনতে। তো যেহেতু ডিজিটালটা আমাদের বাড়ির সামনেই শোরুমটা, সেহেতু আমরা বাইকে করে সবাই মিলে চলে গেলাম। তো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখন আমরা ডিজিটালে পৌঁছে গেছি। তো এই ডিজিটালের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এবার আমরা ডিজিটালে ঢুকছি। প্রথমেই আমার মেয়ে, আর আমার মেয়ে একটু বেশি এক্সাইটেড, নতুন ফ্রিজ নিব বলে কথা। তো যাই হোক, আমরা ডিজিটালের ভেতরে ঢুকে গেলাম। এবার আমরা বিভিন্ন রকমের এখানে ফ্রিজের আইটেম আছে। এখানে শুধু ফ্রিজই নেই, এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। Washing machine, T V, A C, induction oven, gas, অনেক কিছু রয়েছে। তো বিভিন্ন রকমের মডেল রয়েছে, সব কিছু দেখলাম। আর ডিজিটালে আজকে আমরা প্রথম ঢুকলাম। তো এত সুন্দর ভিতরটা যে বলার না, খুব ভালো লেগেছিলো। তো ঘুরে ঘুরে সমস্ত স্টলে আমরা দেখলাম সমস্ত ফ্রিজ। আর দেখো এখানে কত রকমের ওয়াশিং মেশিন। তো এগুলো দেখে টেখে খুব ভালো লাগলো। তো আমার মেয়ের পছন্দ হয়েছিল এই ফ্রিজটা। তো এই ফ্রিজটার দাম ছিল এক লাখ কুড়ি হাজার টাকা। তো এত দামি ফ্রিজ কিনতে আমরা পারবো না। তো আমরা ফাইনালি এই ফ্রিজটা, এই বেগুনি রঙের ফ্রিজটা নিয়েছি। তো এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছে, এই এলজির ফ্রিজটাই আমরা নিয়েছি। তো এই ফ্রিজটা আমরা বুকিং করলাম। বুকিং করার পর এই ফ্রিজটা আমরা ফিনান্সে নিয়েছি, কারণ ক্যাশে নেওয়া সম্ভব হচ্ছিল না, অনেক টাকা দাম পড়ছিল। তাই জন্য এখন আমি মেয়েকে নিয়ে বসে আছি। ফাইন্যান্সে আমার বরমশাই আর আমার শ্বশুর কথা বলছে, আর এই ট্রলির মধ্যে মেয়ে খেলছে, এটা করে সমস্ত জিনিসপত্র উঠানো নামানো হয়। তো তারপরে যাই হোক, ফ্রিজটা নিয়ে আমরা বাড়িতে নিয়ে চলে আসলাম। এখন ফ্রিজটা আমাদের উপরে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু আমাদের ডবল ডোরের ফ্রিজ, আর যেহেতু ফ্রিজটা অনেক বড়, তো আমাদের সিঁড়িটা হয়ে গেছিলো খুবই ছোট। তো ওনারা খুব সাবধানেই খুব সুন্দরভাবে ফ্রিজটা আমাদের উপরে উঠিয়ে দিলেন। তারপরে উঠানোর পর ফাইনালি এটা হলো আমাদের ফ্রিজটা, বেগুনি রঙের, দেখো। তো এই হলো আমাদের ফ্রিজটা, কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো যে ফ্রিজটা আমাদের কেমন হয়েছে। আগের ফ্রিজটা এক্সচেঞ্জ করে এটা আমরা নিয়েছি। এটা হলো উপরেরটা, মানে ডিপ ফ্রিজটা, আর ডিপ ফ্রিজটা এটা, আর নিচেরটা যেখানে আমরা খাবার দাবার রাখবো সেটা হলো এই পোর্শনটা। তো এই ফ্রিজটা আমরা নিয়েছি। তো এটা আমাদের বাজেটের মধ্যে ছিল বলে এটাই আমরা নিতে পেরেছি। অত বড় ফ্রিজটা আমরা নিতে পারিনি, ওটা এক লাখ টাকার উপরে চলে গেছিলো। তো অত বড় ফ্রিজ আমাদের লাগবে না, সেজন্য আমরা ডবল ডোরের এই ফ্রিজটাই নিয়েছি। তো ফ্রিজটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.